ও মা গো, আমার কোমর গেল গো।
যাইনি সুন্দরী, তার আগেই আমি তোমাকে ধরে ফেলেছি।
তা হারামি বাজে ছেলে, ছাড় আমাকে, একদম আমার ইয়েতে হাত দিবি না।
What the কথা সুন্দরী, এই ইয়েটা আবার কি?
বাজে ছেলে একটা, মাইন্ড ঠিক কর। ইয়ে মানে কি বুঝিস না? তুই আমার কোমরে ইচ্ছা মতো হাত বুলিয়েছিস।
ও তাই তো বলি এত নরম নরম লাগছে কেন, তোমার কোমরটা না হেব্বি নরম।
বাজে ছেলে, একবার তুই আমাকে ছাড়। তোর কত বড় সাহস, তুই আমাকে জড়িয়ে ধরিস, তারপর আমার কোমরে এইভাবে হাত this.
What the কথা, এইভাবে হাত দেই মানে কোনভাবে হাত দিলাম?
বাজে ছেলে, ছাড় আমাকে আগে, তারপর তোকে দেখাচ্ছি মজা।
ছেড়ে দিলে তো পড়ে যাবে সুন্দরী।
বাজে ছেলে একটা, আমি তোকে ফেলে দিতে বলেছি নাকি? তুই আমাকে সোজা করে দাঁড় করিয়ে দে।
সে না হয় দিলাম, কিন্তু তুমি কে বলো তো? তোমাকে কোথাও যেন দেখেছি বলে মনে হচ্ছে।
তা হারামি, তুই একবার আমাকে ছাড়, তোকে দেখাচ্ছি মজা। তোর সাহস কি করে হয় তুই আমার কোমরে হাত দিস?
কোমরে হাত দিলাম শুধু সেটাই দেখলে, কোমরে হাত দিয়ে যে তোমাকে পড়ার হাত থেকে বাঁচিয়ে দিলাম সেটা দেখলে না? আর একটু হলেই তো কোমরটা ভেঙে খান খান হয়ে যেত।
গেলে যেত, তাও তোর মতো একটা বাজে ছেলে আমার কোমরে হাত বোলাতো না। পচা ছেলে একটা, ছাড় আমাকে।
ওকে ছেড়ে দিচ্ছি, কিন্তু একটা কথা, থাপ্পড় চড় দিবে না, না হলে কিন্তু আমি ইয়ে করে দিব।
ইয়ে করে দিবি মানে? এই ইয়েটা আবার কি? আর ইয়েটা কোথা থেকে এলো?
আরে বাবা, আমি বলেছি কান্না করব, তুমিও তো সবটা বুঝতে পারো না, তার আগে লাফালাফি করছো। খবরদার আমাকে কিন্তু থাপ্পড় দিবে না, তাহলে কিন্তু সত্যি কান্না করে দিব।
আগে দাঁড় করিয়ে তো দাও, তারপর দেখছি।
মাহিম মায়াকে সোজা করে দাঁড় করিয়ে দিল। মায়া ওর দিকে রাগী চোখে তাকালো। মাহিম ভয়ে একটু পিছিয়ে গেল আর গালের দুই পাশে হাত দিয়ে বলল,
খবরদার আমাকে কিন্তু মারবে না, না হলে কিন্তু আমি থানায় তোমার নামে মামলা করে দিব। তারপর দেখো তোমার যদি 6 বছরে ফাঁসি না হয়েছে তাহলে আমার নামও মাহিম নয়।
মাহিমের বাচ্চাদের মতো এমন কথাতে মায়া ফিক করে হেসে দিল। মায়াকে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছে, তার উপরে ওকে দেখে মনে হচ্ছে কোনো একটা বাচ্চা হেসে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। এমন কিছু দেখে মাহিমও হেসে দিয়ে বলল,
ঠিক আছে ঠিক আছে, এত আসতে হবে না, কিন্তু তুমি কে বলো তো? তোমাকে না কোথায় যেন দেখেছি বলে মনে হচ্ছে।
হ্যাঁ, মনে করবেই বা কি করে? সব সময় তো মেয়েদের সাথে লুচুগিরি করার ধান্দাতে থাকো। কোনো সময় কোন মেয়ের সাথে কি করো সেটা কি আমরা জানি নাকি?
ছি ছি ছি, কি করে মানে? আমি কি ওসব বাজে ছেলে নাকি যে উল্টাপাল্টা কিছু করব?
না না, সেটা হতে যাবে কেন? তুমি তো একটা লুচুর ডিব্বা। তোমাকে দেখে বোঝার উপায় নেই যে তুমি ভাজা মাছটা উল্টে খেতে জানো না, কিন্তু তলে তলে ঠিকই টেম্পু চালাও। আমরা বললে বলো হরতাল।
কী সব হরতাল টেম্পু? আচ্ছা একটা কথা বলো তো, তুমি এত কিছু জানলে কি করে? আর তুমি কে? তোমাকে চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু চিনতে পারছি না।
তা চিনবে কি করে? আমাকে তো কখনো দেখোইনি, তাহলে চিনবে কি করে?
তাই বলো। আচ্ছা আব্বু মনে হয় তোমাকে বাসার কাজের মেয়ে হিসেবে রেখেছে।
কুত্তা হারামি, তো সাহস কি করে হয় তুই আমাকে কাজের মেয়ে বলিস? তারা তোর তো আজকে হচ্ছে।
মায়া মাহিমকে তাড়া করলেও ও দৌড়ে কিচেনে চলে আসলো। তারপরে সে ভাবির পেছনে লুকিয়ে বলল,
ও ভাবি গো, আমাকে বাঁচাও, এই গুন্ডি মেয়েটা আমাকে মেরে ফেললো গো।
কি হয়েছে, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? আর মায়া, তুই ওকে তাড়া করছিস কেন? কি করেছে ও?
তারা করবে না, তোর দেবর কি করেছে জানিস তো? একে তো আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, তার উপর আমার ইয়েতে হাত বুলিয়েছে। আবার কি বলেছে জানিস? আমি নাকি কাজের মেয়ে।
তাড়া করেছে ঠিক আছে, কিন্তু ইয়ে মানে আর কাজের মেয়ে বলেছো? মাহিম, তুমি এটা বলেছো কেন মায়াকে?
ইয়ে মানে বুঝিস না, কোমর, তোর দেবর আমার কোমরে হাত বুলিয়েছে।
তাই বল, কনফিউশন করে দিয়েছিলে। মাহিম, তুমি মায়ের সাথে এরকমটা করছো কেন?
ভাবি আমি ইচ্ছা করে কিছু করিনি, কিন্তু ও পড়ে যাচ্ছিল তাই ওকে ধরে ফেললাম। এখন দেখছি কাউকে উপকারও করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আবার ধাক্কা লাগলে বলবেন, তখন ফেলে দিব।
দেখেছিস আপু, তোর দেবরটা কতটা বাজে, কি সব কথা বলছে।
মাহিম, তুমি মায়ের সাথে এভাবে কথা বলছো কেন? আর তুমি জানো ও কে?
ভাবি তখন থেকে তো সেটাই জানার চেষ্টা করছি। ওকে সেটা একটু কাইন্ডলি বলবে? ওকে কোথায় যেন দেখেছি বলে মনে হচ্ছে, কিন্তু ঠিক মনে করে উঠতে পারছি না।
এটা আমার বোন মায়া, তা মনে রাখবে কেমন? সবসময় তো শুধু সিনিয়র আপুগুলোর সাথে দুষ্টুমি করার ধান্দায় থাকো, তাহলে মনে থাকবে কি করে? এখন যাও এখান থেকে। আর মায়া, তুই ওর সাথে এভাবে রাগারাগি করবি না, ও একটু দুষ্টু টাইপের, তাই সবার সাথে দুষ্টুমি করতে পছন্দ করে। ও তোর সাথে এমনটা ইচ্ছে করে করেনি।
আপু, তোর দেবর ইচ্ছে করেই করেছে সবটা।
আচ্ছা ঠিক আছে মাহিম, তুমি এর জন্য মায়াকে সরি বলে দাও।
ভাবি কোনো দোষ করলাম না, তারপরও সরি বলতে হবে, এটা কেমন কথা?
তোমাকে সরি বলতে বলেছি, তুমি সরি বলো।
ভাবি তুমি বললে বলেই বলছি, আর আপনাকেও বলি, দেখে শুনে চলবেন। আর সরি হ্যাঁ, আর কখনো আমার সামনে আসবেন না। তাহলে এবার থেকে ধাক্কা লাগলে আর ধরবো না, একদম ফেলে দেবো ধাক্কা মেরে।
তবে রে বাজে ছেলে, দাঁড়া তোর হচ্ছে।
মায়া মাহিমকে তাড়া করলে মাহিম আর সেখানে দাঁড়ালো না। তো রাতে খাওয়া দাওয়ার সময় ভাইয়া মায়ের সাথে কথা বলছিল। তখন মাহিম ভাবল,
বেআইনের সাথে একটু মজা করাই যাক।
মাহিম মায়ার পায়ের উপর স্লাইড করতে লাগলো। সাথে সাথে মায়া চোখ জোড়া বন্ধ করে নিল। এই অবস্থাতে মায়াকে একদম বাচ্চাদের মতো করে লাগছে। মাহিম আবারও ওর পায়ের উপর স্লাইড করতেই মায়া রাগী চোখে মাহিমের দিকে তাকালো আর ইশারায় বারণ করলো।
মাহিম আরও কয়েকবার স্লাইড করতেই মায়া ভাইয়ার কাছে বলে দেওয়ার ইশারা করতেই মাহিম আর দুষ্টুমি করল না। খাওয়া শেষে সবাই অনেকক্ষণ কথা বলে তারপর রুমে চলে আসে। আর মাহিমের মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপল। ও চুপি চুপি মায়ার রুমে আসে। ও বিছানায় শুয়ে পা দোলাচ্ছে। মাহিম রুমের দরজা আটকে দিল। ওর এমন কর্মকাণ্ডে মায়া অনেকটা হকচকিয়ে যায়। ও উঠে বসে আর মাহিমকে দেখে বলে,
তো তুমি রুমের দরজা আটকাচ্ছ কেন?
কেন বেবি জানো না? কারণ আমি তোমাকে ভালোবাসি সোনা, তাই তোমাকে আদর করব।
বাজে ছেলে, কী সব বলে। এখান থেকে যাও, না হলে কিন্তু আমি সবটা আপুকে বলে দিব।
বলো, যত তাড়াতাড়ি বলবে তত তাড়াতাড়ি আমাদের বিয়েটা হবে।
বিয়ে হবে মানে আমি তোকে বিয়ে করব না। বাজে ছেলে, যা এখান থেকে।
বিয়ে করবে না তাহলে কাছে আসো, রোমান্স করি জানো।
মাহিম মায়ার কাছে এগিয়ে আসে। ও চলে যেতে গেলে মাহিম ওর একটা হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসলো, তারপর কোমরে জড়িয়ে ধরল। মাহিমের স্পর্শ পেতেই মায়া চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে রইল। ও ভাবতেই পারেনি মাহিম এমন কিছু করবে। মায়া ছোটার জন্য ছটফট করতে লাগলো, তাই মাহিম ওকে শান্ত করার জন্য মুখে আলতো করে একটা ফু দিল। সাথে সাথে মায়া চোখ মুখগুলো বন্ধ করে নিল আর মাহিমের শার্টটা দুই হাতে আঁকড়ে ধরল। মায়ার ঠোঁটজোড়া কাঁপছে, তাই মাহিম আর নিজেকে আটকে রাখতে পারল না। মায়ার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। মাহিমের এরকম কর্মকাণ্ডে মায়া হতবাক হয়ে যায়। ও চোখ বড় বড় করে মাহিমের দিকে তাকিয়ে রইল। 5 মিনিট কিস করার পর মাহিম ওকে ছেড়ে দেয় আর মায়া বলতে শুরু করে,
বাজে ছেলে একটা, তোর কখনো ভালো হবে না। তুই আমার ঠোঁটে কিস করেছিস, দেখিস এর জন্য আমি তোর কি হাল করি।
জানো, তুমি জানো প্রথম ধাক্কাতেই আমি তোমার প্রেমে পড়ে গেছি। নেহাত ভাবির বোন বলে কিছু করতে পারছি না, না হলে তোমাকে আজকে আদরে আদরে পুরো ভরিয়ে দিতাম।
বাজে ছেলে, আমি আপুর কাছে সবটা বলে দিব। তোর সাহস কি করে হয় তুই আমাকে এভাবে স্পর্শ করিস?
কেন জানো, আমার স্পর্শটা তোমার ভালো লাগেনি? আর তুমি বলতেই পারো, তাতে আমাদের বিয়েটা আরও তাড়াতাড়ি হবে।
মায়া বেশি কিছুক্ষণ মাহিমকে বকা দিল, তারপর ও রুমে চলে গেল। এভাবে 7টা দিন কেটে গেল। এর মাঝে মাহিম প্রতিটা দিন মায়ার সাথে দুষ্টুমি আর খুনসুটিগুলো করেছে, বারবার ওকে কাছে টেনে নিয়েছে। মায়া চেয়েছে আপুকে সবটা বলতে, কিন্তু পারেনি। ও যে মাহিমের প্রতি একটু দুর্বল সেটা বুঝতে পারছে না। অষ্টম দিনের মাথায় মাহিম সেদিন মায়ার রুমে আসলে এর মাঝে ভাবি এসে বিষয়টা দেখে ফেলে আর এসেই ঠাস ঠাস করে মাহিমের গালে দুইটা থাপ্পড় মেরে দেয়। তখন ও মাথা নিচু করে নেয়।
মাহিম, তোমার থেকে আমি এমন কিছু আশা করিনি। তুমি শেষ পর্যন্ত কিনা আমার বোনের সাথে এসব করলে?
ভাবি বিশ্বাস করো, আমি মায়াকে ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না।
মাত্র 7টা দিন হলো আমার বোন এখানে আসছে, আর তুমি এই নিয়ে কয়েকটা দিনই ওকে ভালোবেসে ফেললা। এটা তুমি আবেগ থেকে বলছো। এক্ষুনি তুমি বাসা থেকে বেরিয়ে যাবে। আমার বোন যতদিন পর্যন্ত এখানে আছে তুমি একটা দিনের জন্য বাসায় আসবে না, তাহলে আমি তোমার ভাইকে সবটা বলতে বাধ্য হব।
ভাবি বিশ্বাস করো, আমি মায়াকে ভালোবাসি, সত্যি ওকে অনেক বেশি ভালোবাসি। মায়া তুমি বলছো না কেন তুমিও আমাকে ভালোবাসো?
ও কি বলবে? ও তোমাকে ভালোবাসে না। তুমি জোরপূর্বক ওর সাথে এসব করো, সেটাইও আমাকে বলেছে। তুমি যদি এখানে থাকো তাহলে আমি আমার বোনকে নিয়ে বাসা থেকে চলে যাব, আর কখনো তোমার বাসায় আসবো না।
না না ভাবি, আমি এখান থেকে চলে যাব। মায়া, শেষ পর্যন্ত তুমি আমাকে ভালোবাসো না সেটা প্রমাণ করেই দিলে। আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে আর তোমাদের সামনে আসবো না, তাহলে তো তোমরা হ্যাপি।
মায়া মাহিমের লাইফে ঝড়ের মতো আসলো আর ঝড়ের মতোই ওর থেকে দূরে সরে যেতে হলো। মাহিম রাতেই বাসা থেকে বেরিয়ে গেল। মায়া সারা রাত ভাবল এই কাজটা করা কি ঠিক হলো কিনা। মায়া ওর আপুকে সবটা বলে দিয়েছিল, তাই তো আপু রাগ করে এরকম একটা কাজ করলো। একটা মায়া মায়া মাহিমের বাসায় রইল। কিন্তু এই ঘটনার পর থেকে মায়া কিছুতেই মন দিতে পারছিল না, কারণ বাসার সবার মনটাই খারাপ। আপু আম্মু যেদিন থেকে জানতে পেরেছিল মাহিম এরকম একটা কাজ করছে, সেদিন থেকেই কারোর সাথে কথা বলে না। অন্যদিকে মায়া প্রথম কয়েকটা দিন ভালোভাবে থাকতে পারলেও 7টা দিন পর মাহিমের পাগলামি আর ওর ভালোবাসি কথাগুলো বলাটা খুব মিস করছিল, কারণ সবটা মায়ার মনে যেন গেঁথে গেছিল। মায়া এই বাসাতে আর থাকতে পারছিল না। বারবার মনে হচ্ছিল ওর জন্যই মাহিম এখান থেকে চলে গেছে। মায়াও বাসায় চলে যায়। বাসাতেও 15টা দিনের বেশি থাকতে পারে না, কারণ ও মাহিমকে ভালোবেসে ফেলেছে। তাই থাকতে না পেরে আবার ওর আপুর শ্বশুর বাড়িতে চলে আসে। এমন কিছু দেখে ভাবি অবাক হয়ে যায়। আর ওকে জিজ্ঞেস করলে মায়া ওর আপুকে সবটা বলে দেয়। সব শোনার পর ভাবি কিছুক্ষণ চুপ করে ওর মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বলল,
তুই কি সব বলছিস? তোর জন্যই আমি মাহিমকে বাসা থেকে বের করে দিয়েছি। ছেলেটা এখনো বাসায় আসেনি, আর তুই বলছিস তুই ওকে ভালোবাসিস? এটা তোর আগে বলা উচিত ছিল।
না আপু, আমি সব ভেবেচিন্তেই বলছি। আমি তোর দেবরকে ভালোবেসে ফেলেছি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তুই তো জানিস আমি কখনো কাউকে ভালোবাসিনি। আপু তুই বিশ্বাস কর, আমি তোর দেবরকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি। ওকে যদি না পাই তাহলে উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবো। তুই আব্বু আম্মুকে রাজি করা প্লিজ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? এসব উল্টাপাল্টা কথা যদি আবার বলিস তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আপু বিশ্বাস কর, আমি মাহিমকে ছাড়া থাকতে পারবো না। তুই আমার কথাটা একবার শোন, আমি ওকে সত্যি অনেক বেশি ভালোবাসি। একটু আমাকে ওর সাথে কথা বলিয়ে দে, আমি বললেও বাসায় ফিরে আসবে দেখিস।
ভাবির সাথে মায়া অনেকক্ষণ কথা কাটাকাটি করলো। তারপরও যখন ভাবি ওর কথা বিশ্বাস করছিল না, তখন মায়া গিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। ভাবি ওকে অনেকক্ষণ ডাকে, কিন্তু মায়া দরজা খোলে না। অন্যদিকে একটা মাসে মাহিম নিজেকে অনেকটা পাল্টে নিয়েছে। ভেবেছে আর বাসায় যাবে না, কারণ বাসাতে প্রায়ই ভাবির বোনটা আসবে, আর যখন ভাইয়া আম্মু আব্বু সবটা জিজ্ঞেস করবে ওর কাছে দেওয়ার মতো কোনো উত্তর থাকবে না। বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছিল মাহিম। এমন সময় ওর ফোনে একটা কল আসে। রিসিভ করতেই ওপাশ থেকে এমন কিছু বলে যার জন্য ও আর ওই 2 ঘন্টার মধ্যে বাসায় আসে। তারপর দৌড়ে মায়ার রুমের সামনে আসতেই দেখে ভাবি কান্না করছে। মাহিম আসতেই ভাইয়া এসে ঠাস ঠাস করে ওকে দুটো থাপ্পড় মেরে দিল। ভাইয়ার এমন কাজে মায়া কান্না করে দিল আর বলল,
ভাইয়া, আমার ভাইয়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না। তার জন্য আপু আমাকে বকা দিয়েছিল, তাই কতটা ভালোবাসি সেটা বোঝানোর জন্য এরকম একটা কাজ করেছিলাম।
তুমি এটা আমাদের আগে বলতে পারতে, কিন্তু এরকম একটা কাজ করেছো যার জন্য আমার ভাইটাকে বাসা থেকে বেরিয়ে যেতে হয়েছে। যদি ওকে ভালোবাসবে তাহলে তোমার আপুর কাছে বলেছিলে কেন, আমাকে বলতে পারোনি?
ভাইয়া, আমি বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দাও। তুমি প্লিজ মাহিনকে মেরো না, ওর গায়ে হাত তুললে আমার কষ্ট হবে।
মায়ার এরকম ধরনের ব্যবহারের চেঞ্জ দেখেই মাহিম অবাক হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণের আব্বু আম্মুর মাহিমকে বকাবকি করলো, আর ভাবির থেকে মাহিম সবটা জানতে পারল। তারপর ভাবি ওর হাতগুলো ধরে মাফ চাইল। সবটা শোনার পর মাহিম আর মায়ার উপর রাগ করে থাকতে পারল না। ওর সামনে এসে বসতেই মায়া ফুপিয়ে কান্না করে উঠল। মাহিম ওর চোখের পানি মুছে দিতেই মায়া ওকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
প্লিজ আমাকে মাফ করে দাও, আর কখনো এরকম ভুল করব না। আমি বুঝতে পারিনি তোমাকে ভালোবেসে ফেলবো, প্লিজ আমাকে ছেড়ে যেও না।
এরকম একটা কাজ কেন করলে? তোমার যদি কিছু হয়ে যেত, খুব বেশি ভালো থাকতাম আমি।
এরকমটা না করলে আপু বিশ্বাস করতো না আমি তোমাকে ভালোবাসি। প্লিজ মাফ করে দাও, আর কখনো এরকম ভুল হবে না।
ওদের দুজনের কথাতে সবাই একে একে রুম থেকে বেরিয়ে গেল। মাহিমও মায়াকে ছাড়িয়ে নিয়ে ওর সারা মুখে কিস করতে লাগলো। মায়াও আবেশে চোখ জোড়া বন্ধ করে নিল। একটা সময় মাহিমের চুমুর ঝড়টা থামলে মায়া চোখ জোড়া খুলল। তারপর মাহিমের ঠোঁটের সাথে নিচের ঠোঁট জোড়া মিলিয়ে দিল। মাহিম মায়াকে কাছে টেনে নিতেই মায়া ওকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে ওর বুকের উপর উঠে তারপর কিস করতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে সেটা তো জানেনই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের চ্যানেলে ভালোবাসার অনেক গল্প আছে, রোমান্টিক ভালোবাসার গল্প দেখতে চান তো আমাদের চ্যানেলটি ভিজিট করুন। পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।